Hello everyone, good morning. আজকে আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, যদিও একটা কারণ আছে। কারণ আজকে হচ্ছে আমার বড় মামি শাশুড়ির আজকে দিবসই, তো আজকে দিব আজকের দিনে উনি আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছিলেন না ফেরার দেশে। তো ওই উপলক্ষে আজকে একটু যাব, ওই কারণে স্নান টান করে নিয়েছি। বারোটার সময় গাড়ি আসবে, তাই স্নানটা সকাল সকালই সেরে নিলাম। এবার মায়ের জন্য রান্নাটা করব, করে কাজকর্ম গুটিয়ে চলে যাব। বিছানাপত্র সব ক্লিন করে নিয়েছি। আর প্রচুর খিদে লেগেছে, খুব খিদে পেয়েছে জানো। দিয়ে পাশের দোকান থেকে চারটে ম্যাগি আনালাম আমার আর ছেলের জন্য। এখন ম্যাগিটা হচ্ছে, হবে দিয়ে খাবো, তারপরে রান্না বসাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
যখন শরীর খারাপ হয়েছিল কিছুদিন আগে, সকালের দিকে প্রতিদিন ভাত খেতাম। সকালের দিকে চাটার কোনো ব্যাপার ছিল না, তো ভাত খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, তাই আজকে একটু ম্যাগি বানিয়ে নিলাম। বেশি করেই বানাচ্ছি, আমি আর আমার ছেলে খাবো। আর এখানে দেখো, কোনো দিন ক্যারি প্যাকেটে আমি কচু সেদ্ধ করতে দিইনি, আমার মেজো যা দেয়। তোকেই জিজ্ঞাসা করলাম কীভাবে ক্যারি প্যাকেটটাকে বাঁধো কী করো, সেভাবে আমি কচুটাকে সেদ্ধ করতে দিলাম ভাতটা। আর এখানে রান্না করেছি সিলভার কাপ মাছের ঝোল আলু দিয়ে, এখানে এখানে ঢেঁড়স ভাজা। তো আজকে এটাই হচ্ছে খাবারের মেনু। সেন্টারের খিচুড়ি নিয়ে এসেছিলাম, এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি। ছেলে এখন আর ভাত খাবে না।
রেডি হয়ে গেছি, এখনো গাড়ি আমাদের আসেনি, গাড়ি আসলেই উঠে পড়বো, একদম রেডি। তোরা রেডি?
হ্যাঁ,
গাড়ি তো এখনো আসেনি,
গাড়িতে এখানে আসেনি, গাড়িতে এখনো আসেনি।
একবার যাবি নাকি ডাকতে যে কখন আসবে? বারোটায় টাইম দেওয়া ছিল তো।
আমি আমরা একবার গিয়েছিলাম,
তো কি বললো দিয়া?
বললো যে মাঠে,
মাঠে আছে, কখন বাড়ি আসবে বললো?
বললো যে এক্ষুনি আসছে।
তার মানে হয়তো মাঠে থেকে একটু দেরি হচ্ছে, তাই চলে আসবে। ঠিক আছে, আমরা তো রেডি হয়ে গেছি সবাই।
না
কোথায় যাবো বল আমরা আজকে?
এখন আজকে আমরা ভূত খেতে যাব। আজকে আমার মাংস খেতে।
অনেক দিন পর সেজে গুজে আমরা একসাথে সবাই মিলে যাচ্ছি, তো ছেলে মেয়ে দুটো খুবই আনন্দিত আজকে, মানে ওদের খুবই আনন্দ হচ্ছে।
আরে আমার ক্লিপ হাত দে, হাত আমার ক্লিপ দেবে।
ওরা কখন রেডি হয়ে বসে আছে, ওদেরকে কখন স্নান হয়ে গেছে, ভোজ খেতে যাবো বলে।
হ্যাঁ মা,
হ্যাঁ, আজকে এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে সকালটা কেটে গেল, এত ব্যস্ত ছিলাম আমি, মুখে এখন আজকে কিচ্ছু লাগাইনি, শুধু লিপস্টিক পরেছি, টিপ পরেছি, মালা পরেছি, মাথা চেয়েছি, সিঁদুর পরেছি, ব্যাস, কোনো ক্রিম লাগাইনি। আর এতেই এত ঘেমে যাচ্ছে, ক্রিম লাগালে যে কত ঘাম টাম তার ঠিক। তো যাই হোক, আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে একটু দেখে নাও লুকটা। এই যে আমার লুক, কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে? কমেন্ট করে জানাবে। আমাদের টোটো চলে এসেছে, এবার বেরোচ্ছি বাড়ি থেকে। কি রোদ বাবা।
কি হলো, রাগ কেন? সামনে বসতে পারিনি বলে?
এই রাস্তাটা দিয়ে টোটোয় করে যেতে এত ভালো লাগে না, চারিদিকটা পুরো সবুজ আর সবুজ। আর এখন তো চারিদিকে ধান লাগানো আছে, বেশ গাছগুলো অনেকটাই বড় হয়েছে। আর কিছুদিন আগে এমনভাবে বৃষ্টি হলো, পুরো মাঠ সব জলে ভরে গিয়েছিল, এখন তা একটু কমেছে, কিন্তু দেখতে জাস্ট ওয়াও লাগছে, খুব ভালো লাগছে। আর চারিদিকে গাছপালা, এই রাস্তাটা আগাগোড়াই ভালো, চারিদিকে শুধু গাছপালা আর পুরো সাইডে মাঠ, খুব ভালো লাগে। আর যাচ্ছি আমি, আমার ননদ, আমার ছেলে, প্রীতি, প্রীতির মা। টোটোয় চাপা নিয়ে দুজনের মধ্যে ঝামেলা লেগে গেছে। কারা বলো তো? প্রীতি আর সুধর্ণ। প্রীতিও বলছে যে টোটো চালায় তার পাশে বসবে, সুধর্ণ বলছে যে টোটো চালায় তার পাশে বসবে। সুধর্ণ আগে গিয়ে বসে পড়েছে, এখন প্রীতির রাগ হয়েছে, রাগ করে বসে আছে টোটোতে। এই যে এগুলো দেখছো, এগুলো কিন্তু পুকুর না, সব কিন্তু জমি। এত পরিমাণে বৃষ্টি এগুলো ডুবে গিয়েছিল, এখন তাও জলটা কমেছে। তো এগুলোতে প্রচুর মাছও হয়েছে, এখানে নৌকা লাগানো আছে, সবাই নৌকায় করে মাছ ধরে। আর চারি সাইডে সেই কচুরিপানা হয়েছে, তার ফুল হয়েছে, দেখতে দারুণ লাগছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ছোট মামা শ্বশুর বাড়ি। আর বড় মামা শ্বশুর বাড়িতে হচ্ছে কাজটা। ফার্স্টে আমরা ছোটো মামা শ্বশুর বাড়িতে উঠেছি, আর এখানে সবাই এসেছে, মা শাশুড়িরা, তাদের সাথে একটু গল্প করলাম। আর এই দেখো আমি বসে আছি। আর আজকে খুব একটা গরম নেই, বেশ ভালো লাগছে। বড় মামা শ্বশুর বাড়ি গেলাম, তারা খেতে দিল বোঁদে মিষ্টি। এখানে বড় মামা শ্বশুরের মেয়েটা বসে আছে। আর এই হচ্ছে আমাদের একটা জামাইবাবু, খুব ভালো মিশুকে, খুব রোম্যান্টিক মানুষ। আমি, আমার ননদ, এই জামাইবাবুটা বসে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। তো অনেক দিন পর সবাই একসাথে মিলিত হলে যেটা হয় আর কি। তো অনেকক্ষণ ধরে বেশ গল্প করলাম। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজছে। গীতা পাঠ হচ্ছিল, ওটা শেষ করে তারপরে আমরা খেতে বসেছি। এখানে বসেছে আমি, আমার একটা মাসি শাশুড়ির মেয়ে আর তার মেয়ে সুধর্ণ। তো ফার্স্টে দিয়ে দিল বেগুনি, শাক, স্যালাড। আর যারা খাবার পরিবেশন করছিল এত তাড়াতাড়ি দিচ্ছিল না, মানে কি বলবো, খুব স্পিডে খাবার দিয়েছে। তো তার মধ্যেই খেতে হলো। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে এলাম ছোটো মামা শ্বশুর বাড়ি। আমরা আজকে চলে যাব সেই পরিকল্পনা করে এসেছি, সন্ধ্যার দিকে চলে যাব। ছেলেপিলেরা এখানে একটা নৌকা দেখতে পেয়েছে, ওই যে বিলে মাছ ধরে বেড়ায় না, ওই রকম নৌকা। এই নৌকাটার উপর উঠে সবাই বেশ আনন্দ করছিল, খেলা করছিল। আর তার পাশে একটা আম গাছ আছে, ওই গাছের ডালটাকে বারে বারে টানছে। আমার তো ভয় লাগছে যদি কেউ পড়ে যায়। তো বলছি শুনছে না, খেলছে, ওদের আনন্দ লাগছে, কী করবো বলো। আর সুধর্ণ আর সোনু একটু মাঠের দিকে গিয়েছিল বেড়াতে। আজকের ওয়েদারটা বলছি না খুব ভালো ছিল। বড়দা এসেছিলো, সোনু এসেছিলো, বড়দাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সুধর্ণ এখন বায়না করেছে যে বড়দাদের সাথে বাড়ি যাবে, কারণ ওর বাবা আবার আমাদেরকে নিতে আসবে।
যাই হোক, এই যে মাঠগুলো দেখছো, ওই দেখো দুটো হনুমান পালাচ্ছে। একটা হনুমান কি সুন্দর করে বসেছিল গো, সেই ভিডিওটা নেওয়া হয়নি তাই, তাহলে তোমাদেরকে শেয়ার করতাম। আর বিকেলবেলায় সূর্য অস্ত যাওয়ার সময় সূর্যটা দেখতে এত সুন্দর লাগছিল না, তাই ভিডিওটা করে রাখলাম তোমাদেরকে দেখানোর জন্য। অসাধারণ লাগছে, ভিডিওতে কেমন লাগছে বলতে পারবো না, কিন্তু আমরা চোখের সামনে দেখলাম তো দারুণ লাগছিল। তো বড়দারা রেডি হয়ে গেছে, সুধন্য তো গাড়িতে চেপেই পড়েছে। ফার্স্টে তো গাড়িতে চাবি লাগানো ছিল, ও তো স্টার্ট দিয়ে দিয়েছিল, তো ওর অভ্যাস হয়ে গেছে এরকম গাড়ির সাথে এরকমটা করা। তো ওরা সব রেডি, এবার ওরা রওনা দেবে। তারপরে আমরা একটা মা শাশুড়ির বাড়ি, গ্রামে একটা মাসি শাশুড়ির বাড়ি আছে, ওখান থেকে বেরিয়ে এসে আমরাও চলে যাব। তো দাদারা চলে গেল, এবার আমরা হাঁটছি ওই মাসি শাশুড়ির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। বেশ কয়েক বছর পর এলাম, তো বেশ ভালো লাগছে। আর সবাই মিলে একসাথে থাকলে তো কেমন লাগে জানোই, গল্প আড্ডা। মাসি শাশুড়ির বাড়ির যাওয়ার আগেই, মানে বাড়ি ঢোকার আগে তো একটা ফুল গাছ দেখলাম, বেশ ভালো লাগলো, তাই ভিডিওটা করে ফেললাম। আর এখানে দেখো দিনের বেলায় কীরকম শিয়াল এসেছে, অনেক কটা শিয়াল এসেছিলো। আর আমরা বাড়ি চলে এসেছি, দিদি আমাদের বাড়ি থেকেই বাড়ি গেল।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আবার রুটি হলো, মাকে খেতে দিলাম, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। দুপুরে যে ভাত রান্না করেছি সেটাই খেয়েছে। সুধন্যকে খাইয়েছিলাম আসার পর। এখন সুধন্য গেছে ওর পিসিমণির সাথে পিসির বাড়ি। ওর পিসি এসেছিলো আমাদের বাড়িতে, যখন আমি বাড়িতে বাড়িতে এলাম আমার সাথে এসেছিলো। তো যাওয়ার জন্য কাঁদছিল বলে ওর পিসি নিয়ে গেল। আর এবার আমি এখনও খাইনি, খাবো। খাইনি বলছি কারণ দুপুরের খাবারটা খেয়ে এসেছিলাম, সন্ধ্যার দিকে বাড়ি চলে এসেছিলাম, তো ওখানে আর কিছু খাওয়া হয়নি। তাই বাড়ি এসে রুটি ভেজে নিয়েছি, মাকে দিয়ে এসেছি, মা খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।